কিন্তু মাশাআল্লাহ দুইটা বেবি সহকারে বোম্বাই কবুতর হোয়াইট কালার মধ্যে দেখেন, একদমই কিন্তু টপ কোয়ালিটি দর্শক, দুইটা বাচ্চা সহকারে দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
আবার ডিম দিয়ে
একটু কম সম কমাই টমাই দেন না ভাই, আরো দুশো কম, কত?
আরো দুইশো কম,
আঠারোশো, সতেরোশো।
আরো একশো কম, একদম সতেরোশো।
মাশাআল্লাহ দর্শক একেবারে সীমিত দাম, মাত্র দুই হাজার।
ওটার দাম পড়বে দুই হাজার টাকা।
কম সম কত রাখবেন?
আরো দুইশো কম, আরো একশো কম, একদম সতেরোশো, উনিশশো টাকা।
দুইশো কম আঠারোশো, সতেরোশো টাকায় একদম মাত্র উনিশশো টাকার বিনিময়ে দর্শক এই পেয়ারটা দেখেন, কোয়ালিটি সাইজ দেখেন, চোখটা দেখছেন, এই যে নর, আর চোখটা দেখছেন, এটা হচ্ছে মাদি আর পিছেরটা হচ্ছে নর, এই যে নর, same to same colour category দেখেন। এটা তো এই যে চুইঠালটা হচ্ছে নর আর নাইটা কি মাদি?
মাদি
আচ্ছা দেখেন চমৎকার বাবা আলম ভাই, যুদ্ধ লেগে গেছে, কোয়ালিটি অরিজিনাল
পাকিস্তানি ব্লাড লাইন বুঝছেন, পাকিস্তানি ব্লাড লাইন অরিজিনাল। আর এর গলার হাইট কত লম্বা দেখেন, বিন্দু পরিমাণ কোনোখানে কোনো মিসমার্কিং নাই।
দেখেন, অনেক হাইট। আচ্ছা তো শৌখিন কত না ভাই?
জি,
ডানেরটা নর কি বামেরটা মাদি?
মাদি রানিং পেয়ার, আরো দুইশো কম, মাত্র আঠাশশো টাকা।
এটাও তো রানিং পেয়ার। দেখ আঠাশশো টাকা দর্শক, মাত্র আঠাশশো টাকার বিনিময়ে পেয়ারটা দেখবার দিবেন না নাকি ভাই? দেখছেন দেখছেন বাপটা দেখেন, নরের বাপ দেখছেন মাশাআল্লাহ। আবার কিন্তু দুইটা ডিমও আছে, তাই কিন্তু তা দিক মহব্বত তো আছে ইনশাআল্লাহ। তো নটা চুইঠাল, মাদিটা নাইরা, তাই না ভাই?
জি
নাকি দুইটাই নাইরা? আরো এক জোড়া কবুতর কিন্তু মাশাআল্লাহ গোল্লা কবুতরের সাইজ ক্যাটাগরি দেখেন, একদমই কিন্তু বিগ সাইজ। নাইরাটা হচ্ছে মাদি আর চুইঠালটা হচ্ছে নর, একই কালার সেম টু সেম মধ্যে এক জোড়া। এটা হচ্ছে নর মিলি কালার, আর এটা হচ্ছে সবজি কালারের মধ্যে, এটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি, রানিং পেয়ার।
সম্পূর্ণ রানিং পেয়ার, একদমই পুতুল দর্শক, একের মধ্যে দুই, এক দামে কিন্তু দুই প্রকার মানে দুই কালারের কবুতর পাবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, আজকে চলে আসি সবারই জনপ্রিয় একজন খামারি, ভাইরাল খামারি আলম ভাইয়ের খামারে। কিন্তু আজকের কালেকশনগুলা মানে দেখলে ছবি পাগল হবে, কথাই আছে না। এই যে দেখেন এক একটা এক এক রকম একে দর্শক, একদমই কিন্তু চমৎকার চমৎকার পেয়ার দেখে, দেশি রাসগোল্লা হোয়াইট কালারের মধ্যে, এখানে কিন্তু হচ্ছে গররা কবুতর দর্শক, এই জায়গায় হচ্ছে দেশি গোল্লা দেখেন রেড কালারের মধ্যে, এই জায়গায় কিন্তু ইউনিক এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, এক একটা এক এক রকম দর্শক, ডিমে বসা দেখছেন রাসগোল্লা কবুতর দর্শক, এখানেও কিন্তু এক জোড়া আছে। তো যার যেই কয় পেয়ার লাগবে অবশ্যই স্ক্রিনে কিন্তু আলম ভাই নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশ বাস এবং এসে পরিমাণ অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন। তো দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে আমি দাঁড়ায় আছি আশুলিয়া আপনার হচ্ছে জিরাবো, তাই না ভাই?
জি
এটা হচ্ছে কেমিক্যাল রোড আলম ভাইয়ের খামারে। আলম ভাইয়ের খামারটা কিন্তু বিশাল বড় খামার, এত বড় তো খামার, আমার খামার তো বিশাল খামার, আর কবুতর তো আছে ষাট থেকে সত্তর পেয়ার, আমরা চল্লিশ পেয়ার দেখে শেষ দিয়ে দেবো ইনশাআল্লাহ, নাকি ভাই?
জি ভাই,
আর আলম ভাই কিন্তু আজকে দেখেন পান খায় কিন্তু মুখ কিন্তু লাল, গেঞ্জিও লাল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে তো ভাই চমক লাগাই দিছেন।
ভাই আজকে চমক বলতে আজকে আমার গোল্লা কালেকশনটা অনেক বেশি।
আচ্ছা
আপনারা যারাই কবুতর নেন আমার কাছে চলেই গোল্লাটা, ফেন্সি কবুতর পাশাপাশি মনে করেন আগে আমি ফেন্সির ব্যবসা করতাম, এখন গোল্লাটাই মনে করেন যে বেশি রাখি, কারণ গোল্লাটাই আমার কাছে বর্তমানে বেশি চলতেছে।
আচ্ছা আচ্ছা, বেশি রাখি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, চলুক দোয়া সবাই আশা আশাবাদী যে আমরা আরও নিত্য নতুন সামনে কিন্তু আরও গোল্লা পাবো, তাই না ভাই?
জি
আজকের চমকটা কিন্তু দেখা দিলাম শুরুতে, শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। তো আলম ভাই, আসার ঠিকানা, মোবাইল নাম্বার?
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero nine four seven একাশি উনআশি আশি। ইমু হোয়াটসঅ্যাপ বিকাশ সবই করা আছে। যারাই কবুতর নেবেন তারা ভিডিওটা ফুল দেখবেন, টানাটানি করবেন না, হয়তো আপনাদের পছন্দের কবুতর পেয়েও যেতে পারেন। আর বিদেশি প্রবাসীরা যারা তিন পেয়ার কবুতর একসাথে নেবেন আজকের ভিডিওতে, তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম আজকে।
অবশ্যই। আচ্ছা মাশা, তিন পেয়ার কবুতর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আপনি যদি মনে করেন এক হাজার টাকারও তিন পেয়ার নেন, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ মাশাআল্লাহ, আর কি চান?
একসাথে তিন পেয়ার নিতে হবে, এক জোড়া নিলে ডেলিভারি চার্জ দিতে হবে,
আচ্ছা, তিন পেয়ার নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, যত লাগে আলম ভাই কিন্তু দিয়ে দিবে ইনশাল্লাহ।
ডেলিভারি চার্জটা ফ্রি।
তার বেশি কথা না আবার আলম ভাই, আমরা মূল ভিডিওতে ইনশাল্লাহ চলে যাই।
জি ভাই, ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম। একদমই কিন্তু টপ কোয়ালিটি মাশাআল্লাহ ফ্যামিলি প্যাকেজ দিতে না ভাই।
জি ভাই,
এক দেখাচ্ছে কিন্তু মাশাআল্লাহ দুইটা বেবি সহকারে বোম্বাই কবুতর হোয়াইট কালার মধ্যে দেখেন, একদমই কিন্তু টপ কোয়ালিটি দর্শক, দুইটা বাচ্চা সহকারে দেখেন মাশাআল্লাহ, দেখছেন।
আবার ডিম দিয়ে দিবে এখন।
আবার ডিম দিয়ে দিবে আজকে দুই চার দিনের মধ্যেই।
জি জি
আচ্ছা, ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, তাই না ভাই?
জি,
আচ্ছা, ফ্যামিলি প্যাকেজটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে বাইশশো টাকা।
বাইশশো, কম সম হয় না?
জি, আর একশো টাকা কম, জান আর একশো কম, একদম দুই হাজার।
একুশশো, দুই হাজারে। তো দর্শক দুই হাজার টাকার বিনিময়ে পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন, দুটা বেবি সহকারে মাশাআল্লাহ। তো যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু ইয়েলো কালারের মধ্যে টপ কোয়ালিটি একদমই বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ দেখেন। তো রানিংটা হচ্ছে নর, বামেরটা মাদি। রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করো।
দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন মাশাআল্লাহ, একদমই কিন্তু বিশাল খোপার দেখেন, গোলাপ খোপা কাকে বলে দেখেন, দেখছেন ইয়েলো কালার মধ্যে। কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। একটু কম সম কমাই টমাই দেন না ভাই।
আরও দুইশো কম,
আরও দুশো কম, কত? আঠারোশো, সতেরোশো।
আরও একশো কম, একদম সতেরোশো।
মাশাআল্লাহ দর্শক, একেবারে সীমিত দাম, মাত্র সতেরোশো টাকার বিনিময়ে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের মাশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে হোয়াইট কালারের মধ্যে একজন কিন্তু লক্ষা কবুতর, আর কালার কোয়ালিটি সাইজ দেখেন একদমই ধবধবে সাদা ভাই, একদমই ইউনিক।
জি ভাই, ইউনিক
তো ডাকারি গোছের জন্য পিছেরটা মাদি।
মাদি।
আচ্ছা, এই জোড়াটা কেমন কি চাচ্ছেন ভাই?
এজোড়াটার দাম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার, কম সম কত রাখবেন?
আরও দুইশো কম, আরও একশো কম, একদম সতেরোশো।
দুইশো কম আঠারোশো, সতেরোশো টাকায় একদম। তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম থাকছে মাত্র সতেরোশো টাকা এই পেয়ারটা। তো যার পছন্দ অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আলম ভাই, তো যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি কিন্তু আরও এক জোড়া এই জায়গায় রেসার কবুতর, আফসান কালার বা আফসান গ্রিজেল, তাই না ভাই?
জি
এটা ডাকতেছে বিগ সাইজের মধ্যে হচ্ছে নর, আর বামেরটা হচ্ছে মাদি। এরাও রানিং পেয়ার ভাই।
হ্যাঁ, রানিং পেয়ার।
দেখেন কোয়ালিটি আর সাইজ দেখেন মাশাআল্লাহ। তো এই পেয়ারটা কেমন কি চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে বাইশশো টাকা।
বাইশশো একদম, দুই হাজারে একদম থাকবে উনিশশো টাকায়, মাত্র উনিশশো টাকার বিনিময়ে দর্শক এই পেয়ারটা দেখেন কোয়ালিটি সাইজ দেখেন, চোখটা দেখছেন, এই যে নর আর এই যে হচ্ছে মাদি।
জি, আরও দুইশো কম, দুই হাজার। যান আর একশো কম, মাত্র উনিশশো টাকা।
দর্শক তো যারই পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া রেড চেকার কবুতর, কালার কোয়ালিটি দেখেন একদমই কিন্তু টপ কোয়ালিটির মধ্যে। আর চোখটা দেখছেন, এটা হচ্ছে মাদি আর পিছেরটা হচ্ছে নর, এই যে নর, same to same colour category দেখেন। এটা তো রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার,
আচ্ছা, রানিং পেয়ার মাস্টার পেয়ার কেমন কি ভাই বেচা বিক্রি পেয়ারটা?
এটার দাম পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো, কম সম
আরও ভাই তিনশো কম, আরও দুইশো কম, আরও দুইশো কম, মাত্র আঠারোশো টাকা।
বাইশশো, দুই হাজার টাকায়, আঠারোশো টাকার বিনিময়ে। মাশাআল্লাহ দর্শক, একেবারে অরিজিনাল রেসার কবুতর অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন।
অরিজিনাল রেসার।
তো একদম থাকছে মাত্র আঠারোশো টাকা দর্শক। তো অবশ্যই স্ক্রিন আলম ভাই নাম্বার দেওয়া যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু ককা কবুতর মাশাআল্লাহ। এটা হচ্ছে অ্যারোবেন ককা, তাই না ভাই?
জি ভাই,
এই যে চুইঠালটা হচ্ছে নর, আনায়াটা কি মাদি?
মাদি।
আচ্ছা দেখেন চমৎকার বাবা। আলম ভাই আছেন পেয়ারটা
এটা কোনো বাজি নেই, এটার দাম পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো, ফাইট করা কবুতর দাম থাকে মাত্র পঁচিশশো, কি চাও দাম?
আরও তিনশো কম,
আরও তিনশো কম, বাইশশো একদম।
মাত্র বাইশশো টাকা একদম।
তো দর্শক একদম থাকছে মাত্র বাইশশো টাকা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আছে আলম ভাইয়ের, তো যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে ড্যানিশ কবুতর। দেখেন গিয়ারটা দেখেন, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। চমৎকার কিন্তু পেয়ারটা দেখেন, গিয়ার একদম হোয়াইট কালার মধ্যে, বিগ সাইজের মধ্যে। আলম ভাই এই জোড়াটা কেমন কি চাচ্ছেন ভাই?
জি ভাই, এই জোড়াটার দাম পড়বে বত্রিশশো টাকা।
বত্রিশশো, কম সম তিন হাজার, আঠাশশো টাকা একদম।
আরও দুইশো কম, আরও দুইশো কম, একদম আঠাশশো, একদম।
তো দর্শক এত সুন্দর এক জোড়া পেয়ার দেখেন, কবুতরের কালার কোয়ালিটি original
পাকিস্তানি ব্লাড লাইন, বুঝছেন? Pakistani blood line original. আর এর গলার হাইট কত লম্বা দেখেন, বিন্দু পরিমাণ কোনোখানে কোনো মিসমার্কিং নাই।
দেখেন, অনেক হাইট। আচ্ছা, তো একদম থাকবে আঠাশশো টাকা।
একদম আঠাশশো।
তো দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে কিন্তু আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু রেড কালারের মধ্যে, একদমই রেড কালার দেখেন টকটকে কালারটা। আর শৌখিন কবুতর না ভাই?
জি,
ডানেরটা নর কি বামেরটা মাদি?
মাদি, রানিং পেয়ার।
এটাও তো রানিং পেয়ার। দেখেন কোয়ালিটি সাইজ একদমই টকটকে লাল দর্শক দেখছেন মাশাআল্লাহ। দেখেন ঠোঁটগুলো কিন্তু সাদা, চোখগুলোও দেখেন এই যে। তো নর্মাদি কনফার্ম ইনশাল্লাহ, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করে তাই না ভাই?
জি, মাত্র পঁয়ত্রিশশো।
আচ্ছা কেমন কি চাচ্ছেন জোড়াটা? মাত্র পঁয়ত্রিশশো, কম সম কত রাখবেন?
আরও তিনশো কম, আরও দুইশো কম, একদম তিন হাজার।
আরও তিনশো বত্রিশশো টাকা, তিন হাজার টাকার বিনিময়ে একদম থাকবে দর্শক তিন হাজার টাকায়। যে ভাই বন্ধু পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অতি দ্রুত ফোন দিয়ে এক পেয়ার রাস্তা না ভাই অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
জি ভাই,
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু শৌখিন কবুতর মাশাআল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন একদমই কিন্তু গোল দর্শক। তো ডানেরটা নর বামেরটা মাদি ভাই।
হ্যাঁ, বামারটা মাদি,
দেখেন মাদি চেহারা দেখছেন একদমই গোল গোল দেখেন শৌখিন কবুতর।
শৌখিন।
তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
এই পেয়ারটার দাম প্রায় পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো, কম সম
ভাই, আরও পাঁচশো কম, আরও দুইশো কম, মাত্র আঠাশশো টাকা।
তিন হাজার, আঠাশশো টাকা। দর্শক মাত্র আঠাশশো টাকার বিনিময়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নেবেন। দাম কম আছে, অনেক দাম কম দর্শক, একদম কিন্তু পাইকারির চেয়ে কম দামে। তো যারই পছন্দ স্ক্রিন নাম্বার দেওয়া যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া কিন্তু শৌখিন কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, ডানেরটা নর বামেরটা মাদি।
জি, রানিং পেয়ার,
এটা রানিং পেয়ার ভাই। দেখেন কালার কোয়ালিটির সাইজ দেখেন একদমই কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে দেখেন মাশাআল্লাহ। এই পেয়ারটা কেমন কি চাচ্ছেন ভাই?
মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার কম, একদমই বিগ সাইজ মুন্ডিয়ান সাইজ দেখেন কালার কোয়ালিটি সাইজটা দেখেন।
মুন্ডিয়ান সাইজ, একদম বিগ সাইজ।
কম সম কত রাখবেন ভাই?
আরও ভাই পাঁচশো কম,
পাঁচশো কম, কত হলে দিলে?
একদম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকায়, আর কম সময় না একদম,
জি ভাই, না আর কমান যাবে জান, আরো
আরো দুইশো কম, তেত্রিশশো টাকার বিনিময়ে দর্শক এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তেত্রিশশো।
তো দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো একজোড়া কিন্তু শৌখিন কবুতর হোয়াইট কালারের মধ্যে, একটার মধ্যে কিন্তু গোলাপি গোলাপি কি দেওয়া আছে ভাই রং, ওটাই নর, আর এটা হচ্ছে মাদি, একদমই দেখেন গোলগাল আর খুবই বড় সাইজ মাশাআল্লাহ।
জি, এটা নর।
তো এই পেয়ারটা কেমন কি চাচ্ছেন ভাই পেয়ার দামটা দামাদামি?
এই পেয়ারটার দাম পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার, কম সম কত রাখবেন?
আরো দুইশো কম,
তেত্রিশশো,
না আঠাশশো, আরো একশো কম যান, একদম সাতাশশো।
তাহলে আঠাইশশো টাকা, সরি সাতাইশশো। দর্শক একদম থাকবে সাতাশশো টাকা, আড়াইশো টাকা কমাতে দেন, ছাব্বিশশো টাকা করে দেন।
আচ্ছা, ছাব্বিশশো টাকা।
তো দর্শক ছাব্বিশশো টাকার বিনিময়ে হোয়াইট কালারের মধ্যে একজোড়া শৌখিনের শৌখিন কবুতর দর্শক, একদমই মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করে। তো যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এটা দ্বিতীয় নম্বর পেয়ার হোয়াইট কালারের মধ্যে শৌখিন কবুতর, আগেরটা ছিল রং দেওয়া হালকা একটু, আর ডানেরটা নর বামেরটা মাদি। এটা তো রানিং পেয়ার ভাই।
এটাও রানিং পেয়ার,
দেখেন কোয়ালিটির সাইজ দেখেন একদমই টানা পায়ের মধ্যে দর্শক, দেখেন ধবধবে সাদা, কোনো মিসমার্ক নাই। তো কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
মাত্র সাতাশশো।
মাত্র সাতাশশো বরাবর।
আরো দুইশো কম,
হ্যাঁ কে কয় দেখছেন, বলার আগে বলে দিছে কিন্তু।
আরো দুইশো কম, মাত্র তেইশশো টাকা।
কত? তেইশশো। মাশাআল্লাহ, এত কমে দর্শক তেইশশো টাকার বিনিময়ে শৌখিন জোড়া পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
যায় না, আরো একশো কম, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকায় জোড়া দর্শক। তো যারই পছন্দ স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি বিগ সাইজের মধ্যে একটা সিঙ্গেল একটা কবুতর, বোম্বাই কবুতর দেখেন ভাই, মোটুবাদ হয়ে যাবে কিন্তু, এক হাতের কিন্তু কয়েকটু কম তাই না?
জি,
দেখছেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, একদমই গোলাপি গোলাপি চোখ দেখেন, দেখছেন গোলাপ ঠোঁটের গোলাপি ঠোঁট, এই যে দেখেন মাশাআল্লাহ। কেমন কি চাচ্ছেন ভাই মাদিটা?
এটা মাদি, মাদিটার দাম পড়বে একদম এক হাজার টাকা, মাত্র রানিং।
মাত্র এক হাজার, রানিং বিগ সাইজের মধ্যে দর্শক একটা এক জোড়া সিঙ্গেল একটা মাদি। তো যারই পছন্দ হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আলম ভাই যোগাযোগ করে অতি দ্রুত ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আলম ভাই কি ভাই এটা বাচ্চা নাকি?
জি ভাই। না, এটা রানিং একটা মাদি।
রানিং মাদি দেখছেন, মানে বাচ্চা করতেছে, আলম ভাই ঘুমাই যেতেছে আমার মতোই। এই দেখেন এটা হলো শৌখিনের মাদি দর্শক, একটু চেক চেক ভাবতেন ভাই।
জি,
আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দর্শক, লাইটের প্রবলেম, কারেন্টের সমস্যা, কারেন্ট নাই, লাইট মোবাইলের লাইট দিয়ে করতেছে দর্শক দেখেন।
আমাদের কাছে কারেন্ট নাই, আমরা ওই মোবাইলের আলো দিয়েই মনে করেন ভিডিও করতেছি।
তো আলম ভাই এই সিঙ্গেল মাদিটা কেমন কি চাচ্ছেন ভাই?
এই সিঙ্গেল মাদিটার দাম পড়বে একদম তেরোশো টাকা, একদম তেরোশো, একদম।
একদম তেরোশো, কম সম একদম একশো টাকা কম।
যান একশো টাকা কম।
দেখ আপনার দর্শক সম্মান করছে একশো টাকা। তো যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই ফোন দিয়ে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে লাহোরি কবুতর দেখেন, কালার কোয়ালিটি সাইজ দেন, পায়ের ফেদারটা দেখছেন, আর খুবই ভয় পাইতেছে কবুতরগুলা, খামার কালেকশন করা তো অনেকে কিন্তু সাইরা সাইরা পালে দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন বিগ সাইজের মধ্যে, এত বড় সাইজে মাদি কিন্তু ডিমে চলে আসে তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা এই জোড়াটা কেমন কি চাচ্ছেন ভাই?
এই জোড়াটার দাম পড়বে মাত্র পঁচিশশো,
মাত্র পঁচিশশো টাকা, পাঁচশো কম, দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার।
আরো পাঁচশো কম, মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার।
দেখছেন দর্শক ডাউন শেপের মধ্যে একজন লাহোরি কবুতর মাত্র দুই হাজার টাকায় দর্শক। তো যারই পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো একজোড়া কবুতর মাশাআল্লাহ, এটা হচ্ছে চিলা কবুতর। আর চোখগুলো দেখেন, দেখছেন একদমই কিন্তু মারাত্মক চোখ, দুইটাই সেম টু সেম চোখের। তো সামনেটা হচ্ছে মাদি, পিছেটা নর, তাই না ভাই?
জি জি,
দুইটা কিন্তু চুরি মোজা ভাই। দেখেন কালার কোয়ালিটি সাইজটা দেখেন, এই যে দেখেন ডাকতেছে হচ্ছে নরটা। তো এই পেয়ারটা কেমন কি চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে মাত্র চোদ্দশো টাকা, আরো দুইশো কম, একদম বারোশো, একদম।
চোদ্দোশো, কম সম বারোশো একদম। তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম থাকছে মাত্র বারোশো টাকায় পেয়ারটা। তো যারই পছন্দ স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি কিন্তু এই জায়গায় চারটা কবুতর আছে, চার কি চারটা কি নর ভাই, তাই না?
চারটাই নর।
আচ্ছা এটা কি ভাই? ইংলিশ মম।
এটা হচ্ছে যে, হ্যাঁ
আচ্ছা এটাও নর, কয়টা যাচ্ছে এটা?
এটাও নর। এটা এই যে মঙের নটটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে একদম আটশো।
হ্যাঁ আটশো টাকা। আর মিলি রেসার
মিলি রেসার এটার এটার দাম পড়বে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর এটা দেখতেছি ভাই একটা গিরিবাজ নাকি?
জি, এটা রাজশাহী গিরিবাজ, এটা হচ্ছে নর।
আচ্ছা গিরিবাজের নর
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পিস। আচ্ছা আর এদের চিলা ভাই, একটা চিলা দেখতেছি, এটাও নর,
জি, চিলা, এটা নর, এটার দাম পড়বে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, একদম থাকবে সবটাই।
সবগুলো একদম থাকবে। এখন চিলাটা হলো পাঁচশো, গিরিবাজের নটটা হলো পাঁচশো, আর এটা হইলো যে
আচ্ছা চাইনিজ মোমোটা বলতেছে কত? আটশো।
আটশো। হ্যাঁ পাঁচশো।
আচ্ছা আর মিলি রেসারটা পড়তেছে পাঁচশো। আচ্ছা
এখন এভারেজে দাম হয় কত? তেইশশো টাকা।
তেইশশো টাকা। হ্যাঁ
কোনো ভাই যদি একসাথে নেয় চারটে নর, তাহলে দাম পড়বে মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা, চার পিস
হ্যাঁ আচ্ছা সতেরোশো টাকায় চার পিস, আর এক পিস এক পিস করে দাম কিন্তু বলা আছে একদম।
একদম।
আচ্ছা দর্শক যার যেটা যেভাবে লাগবে স্ক্রিন নাম্বারটা আলম ভাই যোগাযোগ করে অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আলম ভাই দুইটা দুই জাত কেন দেখতেছি ভাই?
জি ভাই, জি
আইসবারে কি দামাসিন, এটা কি নর না মাদি?
দামাসিল এটা নর,
আর মিলিটা রেড চেকারটা
রেড চেকারটা এটা নিউ অ্যাডাল, এটা নর হইতে পারে মাদি হইতে পারে, এখন তো শিওর না।
নরও হতে পারে মাদি হতে পারে। আচ্ছা যাই হোক, যে অবস্থা আছে ভাই পার পিস কেমন কি রাখবেন
এটা যে অবস্থায় আছে পার পিস এই যে দামাশিলটার দাম পড়বে এক হাজার টাকা একদম,
দামাসিন? এক হাজার টাকা একদম। আচ্ছা, আর রেড চেকারের নর বা মাদি এটা যা হয় যা আছে সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা,
তাহলে কত হইলো ভাই?
এই সতেরোশো টাকা, একসাথে নিলে পনেরোশো টাকা, একদম পনেরোশো।
সতেরোশো। একত্রে কোনো পনেরোশো টাকাই একদম পনেরোশো। দর্শক একটা দামাসিনের নরের দামই কিন্তু আছে পনেরোশো টাকা। দর্শক দেখেন সেই হিসাবে দাম একেবারেই কম দর্শক, তো আইসবারের মতো দর্শক। তো যারই পছন্দ হবে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অতি দ্রুত ফোন দিয়ে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার কিন্তু এক জোড়া কবুতর মাশাআল্লাহ ব্ল্যাক কালারের মধ্যে। দেখেন গোপালগঞ্জের পায়রা কি তার থেকে কিন্তু বড় পায়রা দর্শক, আমাদের রাসগোল্লা কবুতর, তাই না ভাই?
জি একদম বুক সাদা,
একদমই বুক সাদা লেঞ্জা সাদা, দুইটাই কিন্তু চুইঠাল, পিছেরটা নর সামনেটা মাদি।
দুইটাই সেটা। জি রানিং পেয়ার, জোড়াটার দাম চাইতেছি বাইশশো টাকা,
আচ্ছা এই তো রানিং পেয়ার ভাই, কেমন কি চাচ্ছেন জোড়াটা? বাইশশো। কম সম কত রাখবেন?
আরও তিনশো কম, আরও একশো কম,
তিনশো কম কত? কাম সারছে আট আঠারোশো টাকা একদম থাকবে।
মাত্র আঠারোশো টাকা একদম একদম।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন না, একদম থাকছে এই পেয়ারটা মাত্র আঠারোশো টাকায়। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে হ্যাঁ
এটা দেখেন, এই যে বুকটা দেখেন, এটা দেখেন বুক একদম বুকটা সাদা।
একদমই বুক সাদা, হ্যাঁ একদমই বুক সাদা, দুইটারই সেম টু সেম দেখেন।
জি
আচ্ছা একদম আঠারোশো ভাই।
একদম আঠারোশো।
তো যারই পছন্দ স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আলম ভাই যোগাযোগ করে ফোন দিয়ে যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরও একজোড়া আপনার হচ্ছে রাসগোল্লা কবুতর, একদমই কিন্তু ভাইরাল ভাই, আকাশি কালার।
জি আকাশি কালার,
তো ডানেরটা নর বামেরটা মাদি, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার।
দেখছেন কোয়ালিটি সাইজ দুইটাই কিন্তু চুইঠা। আমি একটু ডাক দিয়ে দেখাই, ডাক ডাক পিছু খুবই দেখেন নটটা, তারপর ডাকটা দেখায় আপনার, দেখেন দেখেন ভয় পাইতেছে তো, দেখেন কোয়ালিটি দেখেন একদমই কিন্তু ভাই আকাশি কালারের মধ্যে রানিং পেয়ার তো।
জি রানিং পেয়ার।
আচ্ছা কেমন কি চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার একদম।
আরও তিনশো কম, একদম সতেরোশো।
সতেরোশো একদম থাকবে সতেরোশো টাকায় পেয়ারটা আকাশি কালার মধ্যে দর্শক।
আকাশি কালার।
তো যারই পছন্দ স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আলম ভাই, ভাই
ভাইব্রেশন ভাইব্রেশন করে কেন আবার? ওই যে উপরেরটা
উপরে একটা ভাইব্রেশন করে দেখছেন নি কারবার। এটা হোয়াইট কালারের মধ্যে কি দেখতেছি ভাই? গোল্লা দেখছেন, সাদা গোল্লা সচরাচর কিন্তু খুব কম পাইলেই খালি কিন্তু সাদা গোল্লা অনেকে বানায় কি কাকজি, এটা হলো অরিজিনালি কিন্তু আমাদের দেশি গোল্লা কবুতর দর্শক দেখেন চোখের গিয়াটা দেখছেন লাল চোখের মধ্যে সেম টু সেম।
গোল্লা। জি জি দেশীয় গোল্লা
তো সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি। কেমন কি চাচ্ছেন ভাই?
মাদি, এটার দাম পড়বে মাত্র পনেরোশো,
মাত্র পনেরোশো। কম সম কত রাখবেন?
আরো দুইশো কম, আরো একশো কম, মাত্র বারোশো একদম।
তেরোশো, বারোশো একদম। দর্শক কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম থাকছে মাত্র বারোশো টাকা এই পেয়ারটা। তো অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর, গোল্লা কবুতর, রাজগোল্লা কাকে বলে দেখেন, আর কালারটা আনকমন অস্থির কালার কিন্তু দর্শক দেখেন।
আনকমন একটা কালার।
তো ডানেরটাই হচ্ছে মাদি, বামেরটা নর, তাই না ভাই?
জি, Running pair.
রানিং পেয়ার। আচ্ছা কেমন কি চাচ্ছেন জোড়াটা ভাই?
এই জোড়াটা দাম পড়বে মাত্র আঠারোশো, আরো দুইশো কম, আরো একশো কম, একদম পনেরোশো।
আঠারোশো, কম সম ষোলোশো, পনেরোশো, একদম।
দোনোটা সুইটাল, একদম পনেরোশো।
দুটোটা চুইঠাল, দুটোটা কিন্তু একই রকম দেখতে দর্শক দেখেন। তো যারই পছন্দ হবে স্ক্রিনে কিন্তু আলম ভাই নাম্বার দেওয়া অতি দ্রুত ফোন দিয়ে অবশ্যই অবশ্যই কালেকশন করে নিন। দেখেন কালার কোয়ালিটি সাইজটা দেখেন মাশাআল্লাহ একদমই চমৎকার ইউনিক কালার একটা দর্শক। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া রাজগোল্লা কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে চুইঠাল দুইটাই সেম টু সেম দেখেন, আর খোপাগুলো কিন্তু বিগ সাইজের মধ্যে দেখেন। তো ডানেরটা নর, বামেরটা মাদি, হাড়িটা তাই না ভাই?
জি, Running pair.
এটা তো রানিং পেয়ার। দেখেন কোয়ালিটি আর সাইজগুলো দেখেন বিগ সাইজের মধ্যে। আলম ভাই কেমন কি চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র আঠারোশো,
আঠারোশো, কম সম একটু রাখেন, পনেরোশো একদম।
আরো তিনশো কম, মাত্র পনেরোশো টাকা, একদম
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম থাকছে মাত্র আঠারোশো টাকা, সরি পনেরোশো।
পনেরোশো।
তো যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আলম ভাই সুন্দরী দেখা যায় ভাই, দেখছেন এই যেটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, একদম কিন্তু গররা কবুতর মধ্যে।
জি ভাই, জি জি,
গররা নাকি ভাই?
না গররার কোয়ালিটি একদম পুতুল পুতুল গোল্লা।
গররা কোয়ালিটি, পুতুল গোল্লা দর্শক দেখেন, অনেকে তো পুতুল গররা পালেন, আজকে কিন্তু পুতুল গোল্লা পালবেন দেখেন, একদমই গররা ক্যাটাগরি দেখেন, দেখছেন
এই যে নটটার ঠোঁটটা দেখেন একদম ছোট, কিন্তু অনেকে কিন্তু এটা গররা করে চালাই দিব।
একদমই ছোট। হ্যাঁ অনেকে গররা করে চালাই দিবে আসলে দেখেন, মানে গররা ক্যাটাগরি দর্শক। কিন্তু আমাদের কাছে আজকে রাসগোল্লা, তাই না ভাই?
হ্যাঁ জি জি, রাজগোল্লা।
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে মাত্র আঠারোশো টাকা
আঠারোশো, কম সম সতেরোশো একদম।
ভাই, একশো টাকা কম, মাত্র সতেরোশো টাকা একদম।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম থাকছে মাত্র সতেরোশো টাকায় পেয়ারটা। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখবার দিবেন না নাকি ভাই? দেখছেন দেখছেন বাপটা দেখেন, নরের বাপ দেখছেন মাশাআল্লাহ। আবার কিন্তু দুইটা ডিমও আছে।
হ্যাঁ দুইটা ডিম আছে ভাই।
হ্যাঁ এই যে দেখেন পারাপারি করে ডিমটা ভাঙবে দরকার নাই, যারটা তাই কিন্তু তা দিক, মহব্বত তো আছে ইনশাআল্লাহ। তো নটা চুইঠাল, মাদিটা নাইরা, তাই না ভাই?
জি,
নাকি দুইটাই নাইরা?
দুইটাই নেই নাই রে, দুইটাই নাই।
দুইটাই নাইরা হইলে কি, কিন্তু গেট আপ তো ভাই একশো একশো দেখছেন মাশাআল্লাহ।
জি জি,
দুইটা ডিম সহকারে কেমন কি চাচ্ছেন ভাই?
মাত্র ভাই একদম পনেরোশো টাকা, দুইটা ডিম সহ।
একদম পনেরোশো ডিম সহকারে, কোনো প্রকার দাম দামি চলবে না তো?
না, একদম পনেরোশো।
না মাশাআল্লাহ। তো দর্শক যারই প্রশ্ন স্ক্রিন নাম্বার দেওয়া আছে আলম ভাইয়ের, আর দুইটা ডিম সহকারে মাত্র পনেরোশো টাকার বিনিময়ে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আলম ভাই গোল্লার দেখি সমাহার ভাই, অনেকে দেখি রাসগোল্লার বাগান, রাসগোল্লার রাজ্য, আজকে তো আপনি রাজ্য ফেল করে দিয়েছেন ভাই মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, জি ভাই, আমার কাছে অনেক গোল্লা থাকে সবসময়।
এই যে হাড়িতে বসা মাদি, আর এই যে লুকিয়ে রয়েছে এটা হচ্ছে নর।
মাদি
দেখেন রাসগোল্লা কাকে বলে দেখেন, বিগ সাইজের মধ্যে, এটাই মাদি, হাড়িটা নর।
না, এইটা এইটা মাদি, এইটা মাদি, ওইটা নয়
খোপাটা দেখেন গোলাপি গোলাপি ঠোঁট দেখছেন, একদমই গোলাপ ঠোঁটের মধ্যে চমৎকার দেখতে মাশাআল্লাহ। কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই। দুইটা জমানো ডিম সহ এটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা একদম,
হ্যাঁ একদম তেরোশো, দুটো ডিম সহকারে জমানো ডিম মাশাআল্লাহ।
দুইটা ডিম সহকারে।
তো দর্শক যারই পছন্দ হবে স্ক্রিন নাম্বার দেওয়া আলম ভাই যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর কিন্তু মাশাআল্লাহ গোল্লা কবুতরের সাইজ ক্যাটাগরি দেখেন, একদমই কিন্তু বিগ সাইজ। নাইরাটা হচ্ছে মাদি আর চুইটাটা হচ্ছে নর, একই colour, same to same body fitness দেখছেন। আলম ভাই ডিম তো এটাও দিয়ে দিব ভাই।
জি ভাই, জি এটাও ডিম দিয়ে দিব।
প্রত্যেকটা কবুতরে কিন্তু মাশাআল্লাহ ডিমের উপরে দর্শক, মানে সপ্তাহখানিক চার দিন পাঁচ দিনের মধ্যে ইনশাল্লাহ সমস্ত কবুতর ডিমে চলে আসবে। তো এই পেয়ারটা কেমন কি ভাই?
এই পেয়ারটার দাম পড়বে ভাই মাত্র আঠারোশো,
হ্যাঁ আঠারোশো টাকায়, কম সম ষোলোশো একদম।
আরো দুইশো কম, একদম ষোলোশো, একদম।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবো না, একদম থাকছে মাত্র ষোলোশো টাকায় পেয়ারটা। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার কিন্তু একজোড়া গররা কবুতর, আর দুইটা দুই কালার মাশাআল্লাহ দেখেন। এই যে দেখছেন যে পালতো সে কিন্তু পাখনাটা নরের তুলে দিছে, মানে পাখাগুলো না উঠতে পারে। তো সপ্তাহখানেকের মধ্যে কিন্তু উঠে যাবে ইনশাআল্লাহ। দেখেন মিলি কালার, মিলি, মিলি কালারের মধ্যে একজোড়া, এটা হচ্ছে নর মিলি কালার, আর এটা হচ্ছে সবজি কালারের মধ্যে এটা হচ্ছে মাদিতে না ভাই?
জি রানিং পেয়ার।
সম্পূর্ণ রানিং পেয়ার, একদমই পুতুল দর্শক, একের মধ্যে দুই, এক দামে কিন্তু দুই প্রকার মানে দুই কালারের কবুতর পাবেন। তো ভাই কেমন কি চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাই মাত্র আঠারোশো,
আঠারোশো, কম সম ষোলোশো, পনেরোশো একদম।
আরো দুইশো কম, আরো একশো কম, মাত্র পনেরোশো টাকা ভাই, একদম।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন, এক পেয়ারই আছে চমৎকার পুতুলের মতো দর্শক, পুতুল দেখতে দেখেন। তো যারই পছন্দ অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আলম ভাই কি দেখতেছেন?
জি ভাই, জি
বিউটি? ও বিউটি গো বিউটি, মানে গানে শুনছিলাম বিউটি, এখনো চলে আসছে বিউটি দর্শক। হোয়াইট কালার মধ্যে একটা বিউটি মা কবুতর, জার্মান বিউটি দেখেন, কালার কোয়ালিটির সাইজ, এই যে মাদি আর পিছেটা হচ্ছে নর।
জি ভাই, জি রানিং পেয়ার।
এটা তো রানিং পেয়ার ভাই, কেমন কি চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র আঠারোশো,
আঠারোশো টাকা, কম সম কত রাখবেন?
আরো তিনশো কম ভাই, আরো একশো কম, মাত্র চোদ্দশো টাকা।
তিনশো কম, পনেরোশো, চোদ্দোশো। কাম সারছে আজকে দর্শক, মাত বাজার থেকে ঘুরে হয় এখান থেকে নিতে হবে, কথা বাস্তব দর্শক।
বাজার থেকে ঘুরিয়ে আমার কাছ থেকে নিবে ভাই।
চোদ্দোশো টাকার বিনিময়ে running pair master pair German beauty বা হোয়াইট কালার মতো দর্শক। তো যারই পছন্দ অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আলম ভাই কি দেখতেছি ভাই?
জি ভাই, রেড চেকার ভাই অরিজিনাল রেসার
রেড চেকার দেখছেন, কোয়ালিটি সাইজ, চোখের গেট আপটা দেখেন, দাঁড়ানোর শেপটা দেখেন, রেসার কাকে বলে দেখেন, বিগ সাইজের মধ্যে সিঙ্গেল নর, তাই না ভাই?
সিঙ্গেল not.
আচ্ছা কেমন কি চাচ্ছেন ভাই?
এই নটটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার
যান আরো দুইশো কম, মাত্র আটশো টাকা।
আটশো। দর্শক আটশো টাকার বিনিময়ে দেখেন সিঙ্গেল একটা নর, অরিজিনাল রেসার দেখেন, কোয়ালিটি কাকে বলে দেখেন, দেখছেন কবুতর চেহারা দেখেন, তাহলে কিন্তু মন শান্তি। কিনেন বা না কিনেন, যারা চিনেন তারাই কিন্তু জানেন, তাই না ভাই?
শরীরে ওজনই আছে আটশো গ্রাম।
আটশো গ্রাম ওজনই হবে, তাই না?
জি
আচ্ছা একদম থাকবে কত? আটশো।
একদম আটশো।
তো দর্শক যারই পছন্দ স্ক্রিনে নাম্বার দশ আলম ভাই যোগাযোগ করে অবশ্যই এই সিঙ্গেল নটটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।